Good morning, Sona Amit ব্লগের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল শুভ জিনিস পায়েস দেখিয়ে তোমাদেরকে শুরু করছি। আজকে চব্বিশে ডিসেম্বর, বড়দির জন্মদিন, ওরা আজকেই আসছে। আর দুই মা মিলে, বম্মা আর মা মিলে রান্না বান্নার আয়োজন কিন্তু শুরু হয়ে গেছে। আমি আর ভাই এখন বেরিয়েছি, হাবড়ায় যাচ্ছি কেক আনতে। তাছাড়াও হাবড়ায় টুকটাক আমারও কিছু দরকার আছে। আর বম্মা কিন্তু প্রথমবার পায়েস বানাচ্ছে, তো তার জন্য যতক্ষণ পায়েসটা কমপ্লিট না হয়েছে ততক্ষণ আমি ছিলাম আর বম্মাকে আমি হেল্প করলাম পায়েসটা বানাতে। বম্মাই প্রথম পায়েস বানালো। আর এটা বদ্দির আবদার ছিল যে পায়েস বানিয়ে ওকে খাওয়াতে হবে জন্মদিনে। তো দেখো, তারপরে হাবড়ার কাজ মিটিয়ে আমরা কেকটা নিতে চলে এসেছি। আর এখন কেকটা নেওয়ার পরে বেশ অনেকটা সময় আমরা আবারও গেছিলাম আরেকটা জায়গায়। তো ওখান থেকে সন্ধ্যাবেলা, এখন সন্ধ্যাবেলা আমি আবার বাড়িতে চলে আসার পরে এসে দেখলাম মাম্মাম, দেখো ভাই এত সুন্দর করে বেলুনগুলো ফুলিয়ে রেখেছে আর মাম্মাম এগুলোকে এইভাবে সাজিয়েছে। তো ওর মনামা তো এটা দেখেই খুশি যে মেয়ে সাজিয়েছে, মানে তাতে যা সাজিয়েছে তাতেই খুশি। তো তারপর এই যে বার্থডে গার্ল চলে এসছে, আর মা তো ওকে দেখে বিশাল খুশি, বড় মেয়ে এসছে বলে কথা, কি করবে আর ভেবে পাচ্ছে না। যাই হোক
পৌঁছে গেছি, পৌঁছে গেছি। হ্যালো। এ।
যাই হোক আমি তারপর হ্যাপি বার্থডে উইশ করলাম। আর এখন আমার একটুখানি সাজানো বাকি। আর এদিকে রূপেশ দা আবার ড্রাই কেক মানে নিয়ে এসেছে, ফ্রুট কেক আর কি। আর এটা তো ভাই ওকে গিফট করেছে বড়দিকে। তো এটা এখন সাজানো হবে, মানে আমি আর কি চেষ্টা করছি সাজানোর, দেখা যাক কী করা যায়। তো তারপর মা বললো একটুখানি ফুল টুল দিয়ে সাজাতে। আর রূপেশ দাই উইনকিসের দুখানা বক্সের মানে ইয়ের মধ্যে দুখানা ড্রাই কেক দেখছি নিয়ে এসেছে, বললো একটা ওখানে খুলে আর কি রাখতে। এটা ছিল মনে হয় ওই হলদিরামের ওই যেটা প্রভুজির আর কি। তো তারপর এটা আর রাখলাম না, এটা লম্বা টাইপের ছিল বলে। তারপর এই ভেজ যেই কেকটা, এটা ভেজ ছিল, এটাই রাখা হলো। আর ডিম ছাড়া কেক আনার কারণ হচ্ছে বর্তি আর আয়ুষ ওরা মাছ মাংস ডিম ওগুলো খাচ্ছে না, আপাতত ছেড়ে দিয়েছে। তো সেই জন্যে ওদের সমস্ত কিছু ভেজ, পেঁয়াজ রসুন খায় কিন্তু মাছ মাংস ডিমটা ওরা মা আর ছেলে খায় না। তো তারপর শেষে এই কেকটা রাখা হবে। আর এখনও পর্যন্ত কিন্তু সাজানো বাকি। আর আমাদের যেহেতু কারেন্ট চলে গেছে ঘরে, তো তার জন্য ঘরটা পুরো অন্ধকার। একটা ছোট এমনি লাইট জ্বলছে, সেই লাইটের আলোতেই আর কি এগুলো সমস্ত কিছু করা হচ্ছে। আর কারেন্ট আসার পরই কেক টেক সমস্ত কিছু কাটিং হবে। আর ওকে আমি দেখাচ্ছি, দেখ আমি এগুলো নিয়ে এসেছি, এগুলো কী কী নিয়ে এসেছি মিষ্টি ফিষ্টি সেইগুলোই আর কি দেখাচ্ছিলাম যে এগুলো কিন্তু খাবি। তো ওর এত মিষ্টি দেখেই গা গোলাচ্ছে, ওর আর ওর ছেলের, বলছে সবই মিষ্টি মিষ্টি খাবার। তো তারপর রূপেশ দাও এখন চলে এলো ঘরে, আর ঘরে এসে বলছে যে এইসব কি আয়োজন।
অমিত কই? অমিত কই?
অমিত কোথায়? অমিত জানে না, জানি না, আসবে পরে, জানি না।
আসবে না কেন?
বলছি যে তোমার তো
হুম
রোগা হয়ে গেছে, রোগা হয়ে গেছে।
একটা লজ্জা হওয়া উচিত যে তুমি আমাকে একবারও ফোন করে বলনি যে তুই আয়।
হ্যাঁ, দেখেছো কি কথা, দেখো আমি তো জানি তুই আসবি, আমি কেন বললাম?
এক, দুই হচ্ছে তুমি কালকে আমাকে একবারও বলনি যে আমি অফিস থেকে ফোন করছি, অফিস থেকে বেরিয়ে ফোন করছি, করেছিলে ফোন?
হ্যাঁ
আমরা সবাই জানি রূপেশ দা আসছে, কিন্তু আমরা রূপেশ দাকে ধরা দিই নাই, তাই রূপেশ দা নিজেও আর ধরা দেয় নাই।
করি নাই বাড়িতে গিয়ে অফিসে অনেক ব্যস্ত ছিলাম, অফিসে অনেক ব্যস্ত ছিলাম।
না না, রূপেশ দা
আমাকে আমাকে গরম জলে
বড় মেয়ের বড় মেয়ের বার্থডে বলে তুলসী মঞ্চ সাজিয়েছে, দেখো কত সুন্দর।
এখন তো হয় নাই,
এখনো তো ওদিকে সাজে নাই, যে কালী পুজো দুর্গা পুজো লাগছে নাকি, চারটে মোমবাতি লাগাইছে দেখ।
মেয়ে আসবে, মেয়ে আসবে, মেয়ে আসবে।
বলছে কেক কাটার সময়। এই তোর ফুয়ে তোর ফুয়ে কি এত জোর আছে, তুই ফু দিয়ে নাকি সব মোমবাতি নামাবি? হ্যাঁ আমি তো বলছি কি জু, না না জু আবার কি বলছে শোন, জু বলছে কি এখন আমি জ্বালাবো না, মোমবাতিগুলো যখন কেক কাটা শুরু হবে তখন আমি মোমবাতি জ্বালাবো। আচ্ছা তাহলে তো সবকিছুই তুলসী। এই এই বলছি ঘরে না করে সবকিছুই, বলছি ঘরে না করে সবকিছু তুলসী মঞ্চতে কাটলেই তো হতো কেকটা, সবচেয়ে ভালো হতো। হ্যাঁ সবই তো ভেজ, তুলসী মঞ্চতে কেকটা কাটলেই তো ভালো হতো গো। কেন?
তাহলে তুলসী মঞ্চ কেন, ঠাকুর আসনেই কাটি। চল।
তো এখানে আবার নাচানাচি শুরু হয়েছে বক্স চালিয়ে। আর ওখানে রূপেশদাকে আমি এটাই বলছিলাম, রূপেশদা সারপ্রাইজ দিয়েছে, তার কারণ যেদিন আসার কথা ছিল তার আগের দিন এসছে আর একবারও ফোন রিসিভ করছে না। আর আমাকে বলছে যে আমি অফিসে আছি, অফিস থেকে বেরিয়ে তোকে কল করছি। তার কারণ গাড়ির আওয়াজ পেলে আমরা জেনে যাব যে ও আজকেই মানে আগের দিন চলে আসছে। না আমার ফোন ধরছিল না তুতানের, আবার না আমারও ফোন ধরেনি, বড়দিরও ফোন ধরেনি। আর তুতান তারপর তুতানকে দিয়ে আমরা মানে বড়দি আর কি ট্রেন দেখিয়েছিল যে দেখ তো এই দিন এই ট্রেন আছে কিনা। তো তখন আমরা দুই বোন বুঝেই গেছি যে ও আগের দিন আসছে। তো এটাই আর কি ওকে বল মানে রূপেশদাকে বলছিলাম যে তুমি আমাকে অফিস থেকে বেরিয়ে নাকি ফোন করো, তো আবার ফোন তো করোনি, তো তার আগে তো চলেই এসেছে বাড়িতে। তো তারপরে এখানে দেখো স্বরূপদাকে মানে বনিকে বলে দিয়েছিলাম যে আগের দিনকেই বক্সের লাইনটা দিয়ে যেতে। আর এখানে গান চালিয়ে, যেহেতু আমি কালকে পিকনিক হবে আমি থাকবো না, তো তার জন্য আগের দিন রাত্রিবেলায় একটু আমরা নাচানাচি করে নিলাম। আর পরের দিন মানে আমি তো চলে যাব, সবাই থাকবে, তো তার জন্য ওরা তো পরের দিনই নাচবে। তো আগের দিন আর কি আমি নেচে, আমরা সবাই মিলে আর কি যে কজন ছিলাম সে কজন একটু অল্প একটু নাচানাচি হলো। তো তারপরে এখন তো এখানে দেখো, এখানে আমি রূপেশদাকে বললাম যে তুমি একটু নাচো, তা নাচবে না, লাস্টে আমাকে একটুখানি ঘুরিয়ে ছেড়ে দিল। আর তারপরে এখানে আমি ঘরে চলে এসেছি। আর ঘরে চলে আসার পরে কারেন্ট, এখন কারেন্ট চলে এসেছে, তো এখন একটা কেকটা কাটা হবে। এর আগে যখন তোমাদেরকে দেখালাম তখন তো বললাম কারেন্ট ছিল না বলে না কেমন অন্ধকার অন্ধকার লাগছিলো। তাই এখন কারেন্ট আসার পরে সমস্তটা একটুখানি সাজিয়ে নিচ্ছি। আর মা বললো যে প্রথমে আমি কিছুই দিইনি, মা বললো একটুখানি ফুল টুল দিয়ে সাজাতে। তো তারপরে এবার ফুল দিয়ে সাজালাম, আর কোনো রকমে একটুখানি সাজিয়েছি, দেখতে কেমন হয়েছে। আর রূপেশদা বলছে এই এত ফুল দেওয়ার কি দরকার ছিল, কি করছিস এত ফুল দিয়ে। তারপরে আর বম্মা এখানে আবার বলছে এ মা আমার ঠাকুর আসনের ফুলগুলোকে সব বার করে নিচ্ছে। আর বম্মাকে বলছি যে হ্যাঁ কী বলছো কী বলছো, একবার করে কথা আর বলতে দিচ্ছি না, যেই বলছে আর মুখের মধ্যে ফুল ছেটানো হচ্ছে। বলছে পয়সা দিয়ে কিনতে হয়নি, মাগনা এসছে। তার যতবারই বলার চেষ্টা করছে ততবারই মুখে ফুল ছেটানো হচ্ছে। তার কারণ আমরা তো শুনবোই না, যেটা ইচ্ছা সেটাই করব। তো এটা কিন্তু ইয়ার্কি করেই বলছিল বম্মা, যদিও সত্যি সত্যি বলছিল না। আর বললেই বা গিয়ে যেটা করার সেটা তো আমি করবই। আর রূপেশদা এখানে একটা গল্প বলছে, ওদের অফিসে কি হয় সেটাই বলছিল। তারপরে দেখো ওই যে মাম্মাম ঘরটা সাজিয়েছে, ওর মন আমার এটাই পছন্দ হয়েছে, ভীষণ ভালো নাকি হয়েছে ওর মেয়ের ঘর ঘর সাজানো, মানে ও সাজিয়েছে, এটাই হচ্ছে ওর মন মনামার কাছে বড় ব্যাপার।
মোমবাতি নেবো, এই তো এটাই মোমবাতি।
আমি দেখতে গেলাম মোমবাতি কোথায়।
নিবা নিবা নিবা,
ফুক মার নিবি,
এই বাইরে
বলছি ফুকটা মারো।
ফুক মার, ফুক মার,
আরে ফুক মারো,
মার, ভালো করে মার, ফুক জোরে মার, জোরে মার,
মারো, আরে মারো, জোরে মারো, জোরে মারো।
জোরে মার না।
নে নে শুরু। ও মা আসো, মা আসো। Happy birthday to you, happy birthday to dear বড়দি, হ্যাপি বার্থডে টু you. এখানে এখন বার্থডে গিফট দেওয়া টাওয়ার ব্যাপার হচ্ছে আর কি, যেগুলো যারা সব তো আমারই কেনা, এরা শুধু দেয়, হাবড়া থেকে সব জিনিসগুলো আমি কিনে নিয়ে আসি, এগুলোই এখন দেওয়া হচ্ছে। যে বম্মা আর মা মিলে দুজনে এখন আশীর্বাদ করছে। আমি বললাম এগুলো কি হচ্ছেটা কি, এরা এত ধীর স্থিরভাবে একটু ঠিকঠাক করে করো, মানে এরা যেন রেল লাইন, তাড়াতাড়ি কী যে তাড়া লেগেছিলো ওদের আশীর্বাদ করার, মানে ঘরের মধ্যে এত লোকজন, তার মধ্যে কি তাড়াতাড়ি করে আশীর্বাদ করছে। আর এই যে এই কুর্তিটাও সেই আমিই নিয়ে এসেছিলাম কিনে, তো বম্মা যেটা দিয়েছে সেটাও আমি কিনে এনেছি, মা তো যেটা দিয়েছে, মানে সব একবারে গিয়ে আমি সব কটা কিনে নিয়ে এসেছিলাম। তো তারপর ওকে মিষ্টি খাওয়াতে গেলাম, ওরা আর মিষ্টি খেতে ভালো লাগছে না, তারপরে আমি বললাম তাহলে পায়েসটা খা, তাই একটুখানি আবার একটু পায়েসও খাইয়ে দিলাম। আর পায়েসটা আমি মিষ্টি কম দিয়ে রান্না করেছিলাম, মানে বম্মাকে যখন মানে কি বলবো ওরা পায়েসটা রান্না করছিল, মিষ্টির পরিমাণটা আমি দিয়ে দিয়েছিলাম যে এতটুকু একটু হালকা মিষ্টি। আর এ দেখো এটা একটা আমি একটা উলের, ও বলেছিল প্যান্ট নিতে, তো সেরকমই একটা নিয়েছিলাম, ওটাই আমি ওকে বার্থডেতে দিয়ে দিয়েছি। আর এখন কেক কাটিংয়ের পালা, যেগুলো আর কি ঘরে যারা রয়েছে সবাইকে পায়েস, কেক, মিষ্টি এগুলো আর কি দেওয়া হচ্ছে। আর এই বার্থডের খাওয়া দাওয়াটা কিন্তু আজকে হবে না, বার্থডের খাওয়া দাওয়াটা
একদিন বাদে গিয়ে হবে, আর সেটা আর কি বিরিয়ানি হবে। তো ওটা বিরিয়ানিটা কিনে এনে সবাই যতজন আছে সব প্যাকেট সিস্টেমভাবে এরকমভাবেই হবে আর কি। তো আজকে কিন্তু নিরামিষ যেহেতু, তো তার জন্য ভেজ হয়েছিল সমস্ত কিছু, ফ্রায়েড রাইস, পনির আর ফুলকপি আলুর তরকারি, চাটনি, পাঁপড়, এগুলোই রান্না হয়েছিল। তো নিরামিষের দিন এগুলো নিরামিষই হয়েছে, আর আমিষ মানে একদিন বাদে হবে সেদিনকে আর কি বিরিয়ানি হবে। তো এই যে সবাই ঘরে যারা যারা রয়েছে তাদেরকে আপাতত এখন এটা দেওয়া হয়ে গেছে, কেক, পায়েস, মিষ্টি এগুলো সমস্ত দেওয়া হয়ে গেছে। আর এগুলো আমি এগুলো হচ্ছে সবার ঘরে ঘরে দিয়ে আসবো, তার জন্য একটু বাটি বাটি করে কেক, পায়েস, মিষ্টি নিয়ে নিলাম। আর রাত্রিবেলা দেখো এখন এরা খেতে বসে গেছে। পাঁচ রকম ভাজা করা হয়েছিল, মেনুতে ছিল পনির, ফুলকপি আলুর একদম কষা, আর ওই পাঁচ রকম ভাজা, চাটনি, এগুলোই ছিল। ওর যেহেতু ভেজ সেই জন্য। আর বার্থডে ভিডিওটাই পর্যন্তই, টাটা।